এই যে ডিসেম্বরেই যদি নির্বাচন হয়ে যায়, যেটা ডক্টর ইউনূস সাহেব গতকালকে বললেন, তাহলে আপনাদের পার্টির সাকসেস রেট কতটুকু হতে পারে?
মানে আমরা তো মাত্র শুরু হলো আমাদের, আমরা শুধু নির্বাচন কেন্দ্রিক না আমাদের পরিকল্পনা, তবে নির্বাচন আমরা অবশ্যই একটা গুরুত্বের সাথে দেখতেছি। নির্বাচন, নির্বাচন অংশ নেওয়া এবং একটা ভালো ফলাফল করা, এটা আমাদের প্রায়োরিটির মধ্যে আছে। তবে আমরা যেহেতু মাত্র শুরু হয়েছে এবং এক বছরের কম সময় পাচ্ছি নির্বাচনের আগে, এটা আমাদের একমাত্র প্রায়োরিটি না। এবার নির্বাচন আমরা মনে করি যে যে সময়টা আছে এই সময়টা যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি, তাহলে আহ বিশেষত তরুণ ভোটারদের মধ্যে আমরা একটা বিপুল পরিমাণে জাগরণ সৃষ্টি করতে সক্ষম হব। এবং সেটা কারণ এবারের যে ভোটটা, এবার ভোটের কিছু ভিন্ন ডাইনামিক্স আছে। যেমন কিছুদিন আগে একটা জরিপ হইলো, সেই জরিপে এই অল্প কিছুদিন আগে একটা জরিপে আহ যারা জরিপে অংশ নিয়েছেন তাদের মধ্যে আটত্রিশ পার্সেন্ট বলছেন যে তারা এখনো ডিসাইড করেন নাই তারা কাকে ভোট দেবেন। এটা হিউজ নাম্বার অফ পিপল।
ভাই, এই এই জরিপটা কোন সংস্থা করেছিল?
আমার সংস্থার নামই মধ্যে মনে নেই, এটা নিয়ে এই জন্য বেশ আলোচনা হয়েছে এবং হচ্ছে, ইনোভেশন বা এরকম কোন একটা সংস্থা। হ্যাঁ, সো জরিপটা ইন্টারেস্টিং, দশ হাজারের বেশি লোককে তারা পাঠিয়েছে, দশ হাজারের মতো লোককে তারা মানে জরিপে অংশ নেওয়া হয়েছে, এবং এটা হিউজ স্যাম্পলিং।
বুঝছি।
তো আটত্রিশ পার্সেন্ট অংশগ্রহণকারী বলেছেন যে তারা এখনো ডিসাইড করেন নাই যে তারা কাকে ভোট দেবেন। দ্বিতীয়ত হচ্ছে বাষট্টি ভাগ পার্টিসিপেন্ট তারা ডিসাইড করেছে যে তারা কাকে ভোট দেবে। তার মধ্যে ওই বাষট্টি ভাগের মধ্যে আবার চৌত্রিশ ভাগ কাকে ভোট দেবে সেটা রিভিল করে নাই। হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং কিন্তু, মানে প্রকাশ করে নাই। তারা জানাইছে যে হ্যাঁ আমরা ঠিক করছি যে আমরা কাকে ভোট দেব, কিন্তু সেটা তারা প্রকাশ করে নাই যে আমরা অমুক দলকে ভোট দেব। আবার অনেক আনডিসাইডেড ভোটার আছে, ফলে ইলেকশনের আগে আরো অনেক কিছু ঘটতে পারে, মানে আরো অনেক হিসাব নিকাশ বদলাতে পারে। সো আমি বলবো না যে মানে আমাদের জন্য পথটা খুব সহজ, কিন্তু অনেক সম্ভাবনাও আছে, এটাও সত্য।